বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণী বাংলা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বাংলা বিষয়ে তোমাদের যে বিদায় হজ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি থেকে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সে সকল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে যে তোমাদের প্রশ্নটি আসলে কেমন বা কীভাবে পড়তে হবে। তো ক নম্বর রয়েছে, হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? হিজরি দশম সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়। ক নম্বর হচ্ছে আরাফাত ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা কেমন যেমন হয়েছিল যে হিজরি দশম সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ হজ পালন করেন, তখন ইসলামের বাণী দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হজকে বিদায় হজ নামে অভিহিত করা হয়। এই হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নিয়ে আরাফাত ময়দানে উপস্থিত হলে সেখানে প্রায় 2 লাখ মানুষ তার ভাষণ শোনার জন্য একত্রিত হয়। তিনি বিপুল সংখ্যক মানুষ দেখে অত্যন্ত খুশি হন এবং তার মন আনন্দে ভরে যায়। তার মুখমণ্ডল উজ্জ্বল আভায় ভরে ওঠে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাত ময়দানে বিপুল সংখ্যক লোক দেখে আবেগতাড়িত হয়ে বললেন, এত মানুষ, এরা সবাই ইসলাম গ্রহণ করেছে। তিনি অবাক হয়ে গিয়েছিলেন। তারপর দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতদাস কৃতদাসী সম্পর্কে যা বলেছেন যে কৃতদাস কৃতদাসী সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কৃতদাস কৃতদাসীদের প্রতি সর্বদা সদ্ব্যবহার করো, তাদের উপর কোনরূপ অত্যাচার করো না। তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, যা পরবে তাদেরকে তা পরাবে। ভুলো না, তারাও তোমাদের মতো মানুষ। কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তাহলে তাকে মেনে চলতে হবে। আর তখন বংশমর্যাদার কথা বলা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কৃতদাস কৃতদাসীদের সম্পর্কে যেসব কথা বলেছেন তা আমাদের সবারই যথাযথভাবে পালন করা উচিত। ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপদেশ দিয়েছেন? যে ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপদেশ দিয়েছেন যে ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাবধান, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এই বাড়াবাড়ির ফলে অতীতে বহু জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। নিজের ধর্ম পালন করবে, যারা অন্য ধর্ম পালন করে তাদেরকে উপর তোমরা তোমার ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে না। এটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম সম্পর্কে বাণী। পঞ্চম কোয়েশ্চেন হচ্ছে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে যে কোন চারটি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ চারটি কথা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কথা বিশেষভাবে স্মরণ রাখতে বলেছেন, যথা সেগুলো কি কি আমরা সেগুলো সম্বন্ধে জানবো আজকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। না বুঝতে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে যোগাযোগ করবে বা কমেন্ট করবে। সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ লিঙ্কও দেখতে পারবে, সেখানে তোমরা মেসেজ করতে পারবে। এখানে দেখো যে চারটি কথা বলেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না, তার মানে আল্লাহ ছাড়া কারো উপাসনা করতে মানা করা হয়েছে। অন্যভাবে মানুষকে হত্যা করো না, এর ব্যাপারে সম্পদ আত্মসাৎ করো না, কারো উপর অত্যাচার করো না, এগুলো সম্বন্ধে বলা হয়েছে। আরো বলা হচ্ছে তিনি আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গেছেন, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দুটি জিনিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে ঘোষণা করলেন যে আমি তোমাদের জন্য সৃষ্টি দুটি জিনিস রেখে গেলাম, তা হলো আল্লাহর, এক হচ্ছে আল্লাহর বাণী অর্থাৎ আল কোরআন, এবং দ্বিতীয় হচ্ছে যে আল্লাহর প্রেরিত পুরুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ বা আল হাদিস। এই দুটি তোমাদের পথ দেখাবে। আশা করি তোমরা এখানে যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো উত্তর বুঝতে পারছো যে আসলে তোমাদের প্রশ্নগুলো কেমন থাকে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা এখানে যে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই, মানে হচ্ছে এখানে যে সঠিক উত্তরগুলো রয়েছে সেই সঠিক উত্তর বইয়ের থেকে এই কাজগুলো দিবে। যে বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মক্কায়। বিদায় হজে কত লক্ষ মানুষ অংশগ্রহণ করেন? প্রায় 2 লক্ষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? কৃতদাস কৃতদাসীদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? 4টি। এই প্রশ্নগুলো তোমরা এভাবে করে পড়ে নেবে। তারপর দেখো এখানে এক কথা প্রকাশ হয়েছে। এক কথা প্রকাশগুলো কিন্তু very very important for you, তোমাদের জন্য, যে যার তুলনা হয় না অতুলনীয়, খুব কমন এক কথা প্রকাশগুলো, যে যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, আকাশে যে উড়ে বেড়ায় খেচর, বিদেশে থাকে যে প্রবাসী, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা জলে চড়ে জল চড়ে। এখানে বিরাম চিহ্ন কিছু কাজ রয়েছে, যে কমা কোনগুলো, সেমিকোলন কোনগুলো, এগুলো সম্পর্কে তোমরা একটু ধারণা রাখবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমরা এখনো তারা আমাদের বাংলা স্টাডি পয়েন্টের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, তোমরা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যায়, তোমাদের কাছে যেন চলে যায়। তো বেশি বেশি বলবো যে তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবে। তো তোমাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি। Thank you.